ওই সাহাও না ফিলার দিয়ে ফাঁসা জমিনের মধ্যে ফাসার সৃষ্টি করে আজকে এখানে ডাকাতি কালকে ওখানে ডাকাতি আজকে একে হত্যা করলো কালকে ওকে হত্যা করলো আজকে এই গাড়িতে আগুন লাগালো কালকে ওই গাড়িতে আগুন লাগালো আজকে এখানে এই ভবনে আগুন লাগালো কালকে ওই ভবনে আগুন লাগালো এরকম যারা আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শাস্তি হলো অন্য কত্তালু অন্য কত্তালু আল্লাহর জমিনের সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী হলো ওই লোক যে ইমান এনেছে মুসলিম কিন্তু এরপরে ঘোষণা দিয়ে মোর্ত হয়ে গেছে ঘোষণা দিয়ে কি হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে কালিমা পড়েছে ইসলাম গ্রহণ করেছে যারা মোরতাদ হয় তারা সাধারণত এরকম দুষ্ট করেই ইসলাম গ্রহণ করে এরপরে মোরতাদ হয়ে যায় বোঝানোর জন্য মানুষকে যদি এটা ভালো ধর্ম হতো নাওয়াজ নজিল্লা এটা ভালো ধর্ম হলে এই লোককে আর হতো ইসলাম থেকে ফিরে যেত ও ইসলাম থেকে ফিরে যাচ্ছে অন্য ধর্ম গ্রহণ করতে মানে ইসলামের সমস্যা আছে বলেন নাওজবিল্লা আল্লাহ রব্বুল আলমিন এই তামাশা বরদাস্ত করেন না যে ইসলাম গ্রহণ করলো মুসলিম হলো এরপরে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেলো সে সমাজের মধ্যে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার শাস্তি তার দণ্ডবিধি তার দণ্ডবিধি কি তাকে হত্যা হত্যা হত্যার বিধান করা কার দায়িত্ব সরকারের দায়িত্ব জনগণ আইন হাতে উঠাবে আইন হাতে নিবে না জনগণ কখনো আইন হাতে নিবে না কার দায়িত্ব সরকারের দায়িত্ব এরকমভাবে অন্য যারা যেভাবে জমিনী বিশৃঙ্খলা সৃষ্টি করে যেটা আমি একটু আগে বললাম ডাকাতি করে হ্যাঁ এখানে একে আহত করলো ওখানে ওকে আহত করলো এখানে মানুষের রাস্তা বন্ধ করে দিল বিভিন্নভাবে যে যেভাবে আল্লাহর জমিনী বিশৃঙ্খলা সৃষ্টি করে যা মানুষের যান মালের ইজ্জত আদ্রর জন্য যে লোক খুমকে সে হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী আল্লাহ বলছেন ওদের শাস্তি এক হাত কেটে দাও আয়ু সাল্লাম বা শুনে যেটা আও তুকাত্তা আইদিহ মারাজুলুম মিন খিলাফ হাত কেটে দাও ডান হাত বাম পা ডান পাও বাম হাত এরকম হাত কেটে দাও আয়ুন ফুমিন আল আরজ বা তাদেরকে হ্যাঁ তাদেরকে জেলخانهয় ঢুকাও কোদাই ঢুকাও জেলখানার রূপা জমিনে থাকতে দিও না এখন কি হয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কিনা এরকম ঘটনা আছে কিন্তু বড় বড় অপরাধী পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বেড়ে বিদেশে চলে যায় হত্যা করে বিদেশে চলে যায় হত্যাকারীদের মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাইলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে খামোশ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমা ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীরকে বোঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর চিটা যে এডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার কেউ নাই কোন সাংবাদিক উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এজন্য আল্লাহ রব্বুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি কেশাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেশাস পেশার শব্দের অর্থ মানে বরাবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে আল্লাহর কাছে সব সব আবু বকর সিদ্ধি আল্লাহ নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নেই সে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান শাস্তি এক শাস্তি এক আবু বগর সিদ্দিক রাজি আল্লাহ তাল মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না কিন্তু কথার কথা বলছি তার মতো কাউকে কেউ হত্যা করলো। সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কে নেওয়া হবে তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে একজনের জন্য দশজন নয় একজনের জন্য দশজন একবারে সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে যত বড় সমাজে যে হত্যা করেছে তাকে বিচারে আনতে হবে তাকে হত্যা করবে তার পরিবর্তে এই না যে উনি যেহেতু বোধ বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক ইসলামী শরীয়তে এসব নাই প্রধান বিচারতি বিচারপতি বিচারের আওতার বাহিরে প্রেসিডেন্ট বিচারের আওতার বাহিরে প্রধান উপদেষ্টা বিচারের আওতাদের আওতার বাইরে ইসলাম নাই সবাই সমান কাছে সবার রক্ত বড় একজনের বলা বদলায় দুইজন নয় হ্যাঁ দনোজন যদি হত্যার মধ্যে শরিক হয় দনোজন না দশজন বিশ জন একশো জনও যদি হত্যার মধ্যে শরিক থাকে সবার মৃত্যুদণ্ড কিন্তু হত্যা করেছে একজন কিন্তু যাকে হত্যা করা হয়েছে সে বড় ব্যক্তি হওয়ার কারণে আরো দশজনকে সাথে হত্যা করে দেওয়া হবে হারাম দুজনকে হত্যা করে দেওয়া হবে এটা কি হারাম ইসলাম এসব নাই ইসলাম এসব এ সমস্ত জাহেলিয়তকে শেষ করে দিয়েছে আল হরু বিল হর যে আয়াত আমি পড়েছিলাম আল হরু বিল হর আল হরু বিল হর এই সমাজ এই গোত্রের লোকেরা হ্যাঁ এই চামড়ার লোকেরা সাদা চামড়া ওদের তো দাম বেশি কাজে একজন একজনকে হত্যা করেছে এটার পরিবর্তে দশজন নিতে হবে ওখানের মহিলাকে হত্যা করেছে তাহলে মহিলার বদলা মহিলা না যে হত্যা করেছে সেই মহিলা না ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দাও না অজুবিল্লা এটা চলবে না এটা আল্লাহর বিধান না সমতা কার কাছে শিখবা আল্লাহর কাছে শিখ। কোরআনের কাছ থেকে শিখো কাকে বলে সমতা এখানে কোনো ভিআইপি নাই কোনো ভিআইপি নাই ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে কেসাস প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেসাস ফারিশ করেছিল এ এত কি সম্ভ্রান্ত পরিবারে ও ভুল হয়ে গেছে চুরি করে ফেলেছে তার হাতটা না কেটে অন্য কোনো কিছু করা যায় কিনা নবী করিম হায় হা ইন্নার কি করলে তুমি আল্লাহর বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হ এই হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো না হাউজুবিল্লা এরপরে নবী করিম স্পষ্ট করার জন্য বলেছেন তার মেয়ের তার সন্তানের নাম মেয়ের নাম নিয়ে বলেছেন যার কোনো অন্যায় করা সম্ভব না যার সিরপূর্ণ পবিত্র তার নাম নিয়ে বলেছেন সেও যদি এ অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে ইসলাম জনগণকে যে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি এ অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার কিছু তো দরকার মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ড ওগুলোর কটার বিচার হয়েছে আর এই এই সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কটার বিচার হয়েছে মানুষের সামনে আছে খালি বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখিছে গণতন্ত্র বিগত সরকার বিগত সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের নির্বাচনের জন্য নির্বাচন হতে ছিল নাকি বলেন ওরা গণতন্ত্রের কথা বলেন যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআনে স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেসে ইসলামী দণ্ডবিধি কোরআন তেলাওয়াতে করেন না আল্লাহ রাবুল আলমের নাম নিচ্ছি হাদির জন্য পুরা দেশে দোয়া হবে পুরা দেশে দোয়া হবে জমার পরে ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি সরকার কি পাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে পেশাস এসাচের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা ঝুলাই রাখবেন না মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোন মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিধি এবং ইসলামের কে যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইশা আল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে আল্লাহ রব্বুল আলমের সে তফিক নাসিব করেন ও আমাদেরকে আলাইকুম আল্লাহ দিয়েছেন এই শরীয়তের মধ্যে শান্তি এবং নিরাপত্তার জন্য শৃঙ্খলার জন্য অনেক বিধান আছে অনেক বিধান আজকে আমরা দুটি বিধানের কথা আলোচনা করব ইনশাল একটি বিধান হলো আর আরেকটি বিধান হলো হদুদ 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 শব্দটা হদ্দুন শব্দের বহু বছর হদ্দুন হদ্দুন অর্থই হলো যেটা বিরত রাখে ইসলামের দেই দণ্ডবিধি ওটার নাম হলো হদুদ নামে শব্দটাই এমন হদুদ মানে হলো যেটা অন্যায় থেকে অবিচার থেকে বিরত রাখে যে ব্যবস্থা অন্যায় থেকে বিরত রাখে অশ্লীলতা থেকে বিরত রাখে সেই ব্যবস্থার নাম হলো হদুদ ইসলামের দ্বন্দ্ববিধির নামে হলো হুদুদ হুদুদ এবং তাজির কি কি খুব বেশি না দুই তিনটা বিধান যদি সৎ সাহস নিয়ে হিম্মত করে কোন দেশের সরকার ওটা বাস্তবায়ন করে এক দুবার বাস্তবায়ন করলেই পুরা দেশ ঠিক চুরির শাস্তি হলো হাত কেটে যাবে চুরির শাস্তি হাত কেটে দাও ওই হাতের কবজা পর্যন্ত ডান হাত কেটে এরপরে তো আর চুরি করবে না তারপরে যদি কোনো হতভাগ এরকম থাকে কোনো যে পরে আবার চুরি করলো বাম হাত কাটো এক দুটা অপরাধের মধ্যে চুরির অপরাধে এই শাস্তি করেন দেখবেন দেশে কিভাবে শান্তি ফিরে আসে জিনার শাস্তি একশো দোর একশো দেয় কিন্তু আল্লাহর দেওয়া বিধান ওটা প্রয়োগ করেন ফায়দা উপকার কি পরিমাণ হবে সেটা তো ওই বিধান প্রয়োগ করেই করলেই দেখা যাবে এক দুই জায়গায় প্রয়োগ হবে দেশ মা বন্ধুর ইজ্জত আব্র নিরাপদ আর যদি দুর্ভাগ্যবশত বিবাহিত হয়েও এমন অশ্লীল কাণ্ড ঘটারো তাইলে পাথর নিক্ষেপ করে ওদেরকে শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু পাথর নিক্ষিপ করে রজম যেটাকে বলা হয় আল্লাহ রবুল আলম বলেছেন ওলা তা খুশকুম রাত চুরা তো নড়ে উল্লেখ করার পর আল্লাহ বলেছেন আল্লাহর এই বিধান প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের মধ্যে যাতে কোনো দয়া মায়া কাজ না করে এত কঠিন অপরাধ ঘটালো এখন তোমার মধ্যে দয়া কাজ করতেছে আরে ভুল করে ফেলেছে মাফ করে দাও থাক না না এরকম করলে পুরো সমাজ নষ্ট হবে এইখানে দয়া দেখাও না এইখানে কঠোরতা দেখাও আল্লাহর বিধান আল্লাহর শাস্তি প্রয়োগ কর আল্লাহ যে বিধান দিয়েছেন যে শাস্তির বিধান দিয়েছেন ওটা প্রয়োগ করো প্রয়োগ করলে দেখব সমস্ত মানবনের ইজ্জত রক্ষা আর কি আছে দন্দিনী মদ খেল মদ খেয়ে মাতাল মদ খেয়ে এটা যদি প্রমাণিত হয় তাহলে আশি আশীর্বাদ লাগা এই তো স্যার আরো আছে কিছু হুদুদ যেটা একবারে আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লা পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া চোরের হাত কাটা আর জিনার মধ্যে যদি বিবাহিত হয় তাহলে পাথর নিক্ষেপ করো আর যদি অবিবাহিত তাহলে একশো ব্যাট এখন অনেক বুদ্ধিজীবী ইসলাম ইসলামের দণ্ডবিটিকে বললে এটা অমানবিক আর গাজাতে উইগরে কাশ্মীরে আরাকানে সব জায়গায় নারী শিশু অসামরিক মানুষকে নারী শিশুকে হত্যা করো এটা হলো মানবিক বলেন নাবুজুল্লাহ যিনি খালেক যিনি মালিক যিনি রব্বুল আলমিন তার দেওয়া বিধান পড়ো আল্লাহর কোরআন পড়ো নীজির হাদিস নবীজির সিরত সেটাকে তোমরা অমানবিক বলো মানবতার মানবতার ষষ্ঠা খালিক যিনি তিনি দিয়েছেন বিধান ওটাকে বলো অমানবিক আর তোমরা শয়তান নফসের পিছনে পড়ে অন্যায় করতে থাকো জুলুম করতে থাকো সেটা হলো তোমাদের কাছে মানবতা বলেন না হ্যাঁ ইসলামের আরেক দ্বন্দ্ববিধি যেটার অনেক বড় ভূমিকা সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা নিরাপত্তা ফিরিয়ে আনা সেটা হলো যারা ডাকাতি করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষের জান মালের জন্য যারা হুমকি হয়ে থাকে সমাজের মধ্যে তাদের শাস্তি আল্লাহ বলেছেন কোরআন করিম বলো ইন্দিনা জাজা উল্লাদিন চুরেতুর মা পাঁচ নম্বর সূরার পাঁচ নম্বর সূরার ব তেত্রিশ নম্বর আয় এখানে এবং এখানে দুনু বিধান একসাথে এসেছে অন্যায় হত্যা অন্যায় হত্যার বিধান পেশাস أر বিশৃঙ্খলা من اجل ذلك كتبنا على بني اسرائيل انه من قتل نفسا بغير نفس او فساد في الارض فكانما قتل الناس جميعا ومن احياها فكانما احيا الناس جميعا ولقد جاءتهم رسلنا بالبينات ثُمَّ إِنَّ كَثِيرًا مِنْهُمْ بَعْدَ ذَلِكَ فِي الْأَرْضِ لَمُسْرِفُونَ إِنَّمَا جَزَاءُ الَّذِينَ يُحَارِبُونَ اللَّهَ وَرَسُولَهُ وَيَسْعَوْنَ فِي الْأَرْضِ فَسَادًا أَنْ يُقَتَّلُوا أَوْ يُصَلَّبُوا أَوْ تُقَطَّعَ أَيْدِيهِمْ وَأَرْجُلُهُمْ مِنْ خِلَافٍ أَوْ يُنْفَوْا مِنَ الْأَرْضِ ذَلِكَ لَهُمْ خِزْيٌ فِي الدُّنْيَا وَلَهُمْ فِي الْآخِرَةِ عَذَابٌ عَظِيمٌ إِلَّا الَّذِينَ تَابُوا مِنْ قَبْلِ أَنْ تَقْدِرُوا عَلَيْهِمْ فَعْلَمُوا أَنَّ اللَّهَ আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কি মন কাতালা নাফসান বিগাইরি নাফস অন্য বাবা হত্যা করা হল সে অন্য কাউকে হত্যা করে নাই তারপরও তাকে হত্যা করে দিলাম সে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই তারপরও তাকে হত্যা করে দিল নির অপরাধ ব্যক্তিকে হত্যা করা হারাম কবি গুনা যদি কেউ এই কাজ করে তাকে আন্না মা জমিয়া একজনকে হত্যা করল এটা আল্লাহর দরবারে আল্লাহ ধরে নেবেন যে তুমি সবাইকে হত্যা কারণ তোমাকে দেখে দেখে এটা এই ভুল পথা এই অন্যায় পথা সমাদের মধ্যে ও মুখোমুখি মেরে দিই হয়তো আমি আজকে মেরে দিই আর একজন বললো আমি মেরে দিই আর যদি এরকম একজন আরেকজনকে মারার পরে বিচার হচ্ছে না বছরকে বছর পার হয়েছে বিচার হচ্ছে না পেশাস নেওয়া হচ্ছে না তাইলে এই অপরাধীরা আরো সুযোগ পাবে কিনা ওমান্নয়ান্না সাজাম একজনকে তুমি জিন্দা রাখলা কোনো জুলুম করো না অন্যায় করো নাই ফা মা তাহলে তুমি সবার জীবন যাতে সুন্দর হয় সেটা নিয়ে ফিকির করলাম সেই স্বভাব পাবা তুমি অন্যায় হত্যা থেকে বিরত থাকো তাহলে তুমি সবার সুন্দর হায়াত সুন্দর জীবনের স্বভাব আল্লাহ তোমাকে দিবেন আর একজনকে অন্যায়ভাবে হত্যা করবে সেটার পাপ এত কঠিন এত ভয়াবহ যে একজনকে হত্যা করা মানে তুমি মনে যেন সবাইকে হত্যা করবে বললাম এখন তো যা থুম রসুল উনাভিল বাইজিনা সুম্মাই না কাশিরাম মিনুম বা দাদা নী কাফিল আরজিলা আর আল্লাহ তালা বিধান তো দিয়ে রেখেছেন আল্লাহর রসুলগণ নবীগণ আগের নবীগণও আবগের রসুলগণও এই বিধান দিয়ে গিয়েছেন সবাইকে আল্লাহর পক্ষ থেকে এই বিধান শুনেছেন পৌঁছিয়ে দিয়েছেন সবাইকে কিন্তু যারা আল্লাহর এই হেদায়ত গ্রহণ করে না নবেদের হদায়ত গ্রহণ করে না তারা তো বাড়াবাড়ি করতেই থাকে ইন্নমা জাযাউল্লাযীনা ইউহারিবূনা আল্লাহ ওয়া রাসূলা ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদানান ইউকতালু আও ইউসাল্লবউ আও তুকতআ আয়েবিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাব আও ইউনফাও মিন আর যারা জমিনের মধ্যে আল্লাহ আল্লাহর সঙ্গে যুদ্ধে নামে আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধে নামে মানে তাদের কাছে আল্লাহর কোরআনের কোনো দাম নাই আল্লাহর বিধানের কোনো দাম নাই নবীজির হাদিস এবং সিরতের কোনো কি নাই দাম নাই আল্লাহর হাদায়ত একদিকে তারা যায় আরেক দিকে এবং মানুষকে কোরআন হাদিসের বিরোধিতা করার উপরে উদ্বুদ্ধ করতে থাকে এটাই তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা সবচেয়ে বড় বিশৃঙ্খলা তো এটা যে মানুষকে শরীয়তের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে মানুষকে ইয়ে করা